হ্যালো বন্ধুরা, আমি বিদেশ চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তা আপনারা তো জানেন আমি ব্লগ করতে কতটা ভালোবাসি এবং কোনো জায়গায় কাজের ফাঁকে সময় পেলেই নিত্য নতুন জায়গা, সে ভক্তিমূলক হোক কি ঘোরার জায়গা হোক, আমি মানে তার পেছনে যাবই, দেখব যে জায়গাটা কেমন। তা আজকে কাজের ফাঁকে বরানগরের মানে সময় পেয়েছি একটুখানি একটা জায়গায় যাবার। জায়গাটার নাম পাটবাড়ি, আমি কোনোদিনও যাইনি। তা চলুন দেখি যাওয়া যাক। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Crazy blogger Bidesh চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন। তা এখানে আমার একটা সাইকেল আছে, আমি সাইকেল নিয়ে এখন আমার কাজ শেষ, খতম। একটু বাদে ছটা বাজলে বাড়ি যাব। তার আগে দেখা যাক আমি সাইকেল নিয়ে কিভাবে পাটবাড়ি আশ্রমে যাই এবং গিয়ে কি কি দেখতে পাই। তা let's go. তা আমি এখন আছি আপনার জায়গাটা পাইকপাড়ার কাছাকাছি। এখানে আমি অলি গলি তস্য সব কিছু চিনি, এখানে কিন্তু থাকি না। আমার এটা একটা গুণ আছে, যেখানে যাব বস বন্ধু মাহাতে আমার এক হাতের মানে মামুলি ব্যাপার, কারণ সকলের সাথে ভালো ব্যবহার করলে কারো শত্রু হয় না। তা আমি এখন এই সাইকেল নিয়ে যাচ্ছি পাটবাড়ি, দেখি আগে সিঁথির মতো যাই। সাইকেল চালানো শুরু হলো এবং আস্তে আস্তে পাইকপাড়া থেকে আমি যাচ্ছি সেভেন ট্যাঙ্কের দিকে। সেভেন ট্যাঙ্কের রাস্তার পাশের রাস্তা দিয়ে আমি সাইকেল চালাতে চালাতে এগিয়ে যাচ্ছি সিঁথির মোড়ের দিকে। এই সেই সিঁথির মোড়। সাইকেল চালাতে বস আমার হেভি লাগে। সিঁথির মোড় থেকে যে রাস্তাটা যাচ্ছে আপনার কাশীপুর বাজারের দিকে, আমি ঠিক সেই বাজারের দিকে রাস্তা ধরে সাইকেল নিয়ে এগোচ্ছি। ভাবতে পারছেন কতটা দূর সাইকেল চালালাম, মানে কতটা দূর চলে এলাম। এদিকে এক সার্কাস হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এখনও কিন্তু সার্কাস চলছে। তা আমার উদ্দেশ্য হচ্ছে পাটবাড়ি, আমি এখন সেই দিকেই যাব। চলে এলাম একদম সামনে, এই জায়গাটিতেই কিন্তু আপনাদের অটো নামাবে। তা আমি এসে গেছি পাটবাড়ির একদম সামনে, এবার ভেতরে ঢুকবো, দেখি কি কি দেখাতে পারি আপনাদের সাথে, তখন ভালো লাগবে। আমি যেহেতু দুপুরবেলা এসছি বিকালের দিকে, তখন মন্দিরের দরজা মানে দর্শনের দরজা বন্ধ, সব কিছুই বন্ধ পেলাম। কিন্তু তার মধ্যেও যেন মনে এক চরম শান্তি। এই শান্তি ঈশ্বর না থাকলে হতো না।
পুরোটাই শান্তির জায়গা, মানে সিঁথির মোড় বলুন বা বরানগর বলুন, অতিরিক্ত কোলাহলপ্রবণ এলাকা তো, কিন্তু এই আশ্রমটির ভেতরে, এই পাটবাড়ির ভেতরে আসলে আপনার মনে হবে যেন একটা শান্ত নিরিবিলি জায়গায় ঈশ্বরকে স্মরণ করার জন্যই মনে হয় তৈরি করা হয়েছে। খুব এখানে ভোগের ব্যবস্থাও আছে, তো সকাল বারোটার মধ্যে কুপন দেওয়া হয়। তা আমি তো এসেছি বেলার দিকে, আর এখনও আমার বাবার এক বছর হয়নি, আমি ভোগ খেতে পারবো না, যে বাবা মারা গেছেন। এক বছর হলে হলে নিশ্চয়ই একদিন এসে খেয়ে যাব। আপনারা যারা এখনও ভোগ খেতে খাননি বা খেতে ইচ্ছুক, এখানে বারোটার মধ্যে চলে আসবেন, কুপন পাওয়া যায়। আশা করি সত্তর আশি টাকা কুপনের মূল্য। খুব খারাপ লাগছে দেখাতে পাচ্ছি না, মন্দিরের সব কিছুই বন্ধ, তাই একা একাই ঘুরলাম, আর যেইটুকুনি পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। এটি হলো গৌরাঙ্গ গ্রন্থ মন্দির। এখানে ভেতরে ছবি তোলা বারণ, আমি তাই বাইরে থেকে তুললাম। এখানে সব মহারাজারা থাকেন। এবার আস্তে আস্তে আবার ফিরে যাব অফিসের দিকে, সেখান থেকে ছুটি নিয়ে বাড়ি, বাড়িতে গিয়ে মায়ের সাথে আড্ডা। বাবা তোমায় আমি এখনও মিস করি, প্রচণ্ড মিস করি। আশীর্বাদ করো যাতে আমার জীবনে চলার পথগুলি আরও ভালো হয়, মানুষ হই, আর আমার স্বপ্ন যেটা আমার এই চ্যানেলটি নিয়ে সেটা যেন সাকসেস হয়, এবং আপনারাও আমার পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। কারোর ভালোবাসা ছাড়া কোনো কিছু জয় করা যায় না। তাহলে টাটা। ঠাকুর দর্শন করাতে পারলাম না, কারণ হাতে সময় নেই। পরে আরেকদিন আসবো, বাবার এক বছর পূর্ণ হবে, বাৎসরিক কাজ হবে, এসে এখানে ভোগ খেয়ে যাব, ঠাকুর দর্শন করে যাব। হয়তো ঠাকুর তার জন্যই দর্শন দিলেন না, হতেই তো পারে। ঠাকুর তো মানুষের অন্তরে, যিনি আল্লাহ তিনি যিশু, তিনি রাম, তিনি কৃষ্ণ। টাটা, গুড বাই, দেখা হবে সামনের ব্লগে। সাথে থাকবেন, পাশে থাকবেন।